জয় বাংলা জয় বাংলা আজকে আমরা বাংলার মাটিতে কেন্দ্রীয় আধা সেনায় পশ্চিমবঙ্গ কোটার চাকরি যেগুলো পশ্চিমবঙ্গের ভূমিপুত্রদের পাওয়ার কথা পশ্চিমবঙ্গ ডোমিসাইলের ছেলেমেয়েদের পাওয়ার কথা সেগুলো ইউপি বিহারের ক্রিমিনালরা কীভাবে তারা সংগঠিত চক্র হিসেবে ফেক ডোমিসাইল ব্যবহার করে আমাদের বাঙালি ছেলেমেয়েদের থেকে বাংলার ভূমিপুত্র ছেলেমেয়েদের থেকে নিয়ে নিচ্ছে সেটা আমরা পুলিশের সজ্ঞানে আনার জন্য এই মুহূর্তে ইলেকট্রনিক কমপ্লেক্স থানা যেটা কিনা বিধাননগর কমিশনারেটের আন্ডারে যেটা কিনা পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারে সেখানে এসছি তার কারণ সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় আধা সেনা বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ এগুলো হচ্ছে ভর্তির পরীক্ষা এসএসসি জিডি তার রিটার্ন পরীক্ষা হচ্ছে গীত বিতানে গীত বিতানে এবং ওই গীতবিতান যে পরীক্ষা কেন্দ্রটি সেটা এই থানার এলাকার মধ্যে পড়ে আমরা দেখেছি গত বছর ইউপি বিহারের হাজারো ক্রিমিনাল তারা এইভাবে পশ্চিমবঙ্গ কোটা যে যে সিআরপিএফ সিআইএসএফ সিআইএসএফ জবগুলো সেগুলো তারা দখল করেছিল এবং একদম শেষে তাদের যখন মেডিকেল এক্সামিনেশন হচ্ছিল অর্থাৎ রিটেন ফিজিক্যাল মানে মাঠ এবং তারপরে মেডিকেল এক্সামিনেশন এই শেষ ফেসে আপনারা দেখেছেন যে বাংলা সহযোগ দ্বারা দুর্গাপুরে গ্রামে একাধিক জায়গায় একদম রাস্তায় নেমে এদের আটকেছে এবং আমরা বিরাট একটি জাল ডবিশাই চক্র এই ইউপিবিআরের ক্রিমিনালরা তারা টিটাগড় জগতকল বেড়াকপুর চন্দননগর এইসব মহেশতলা এইসব জায়গা থেকে চালাই চালাতো সেগুলো আমরা জাল ডবিশাই চক্রটিকে ভেঙেছি অনেকটাই এবং আমরা কয়েক হাজার ছেলেকে যারা বহিরাগত ইউপিবিআরের ক্রিমিনাল তাদের এই সিআরপিএফ সিআইএসএফ সি বিএসএফ জব থেকেও বার করে ট্রেনিং ট্রেনিংয়ে জয়েন করে দিয়েছিল ট্রেনিং থেকে পালিয়ে গেছে এরকম ঘটনা ঘটেছে এটা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্ন বিএসএফে অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডারে এমন একজন থাকবে যে একজন ক্রিমিনাল যে জাল ডকুমেন্টস দিয়ে ঢুকেছে আমরা দেখেছি যে বারবার এবার এর চরও পর্যন্ত পাওয়া যাচ্ছে এই বিএসএফ তথা কেন্দ্রীয় আধা মধ্যে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে কোনো আপোষ নয় তাই জন্য সিআরপিএফ সিআইএসএফ বিএসএফ সহ কেন্দ্রীয় আদা সেনায় ইউপি বিহারের কোনো ক্রিমিনাল যাতে জাল ডোমিসাইল দিয়ে না ঢুকতে পারে তার জন্য বাংলা পক্ষ এবছর একদম রিটেন পরীক্ষার সময় থেকে আমরা সক্রিয় হয়েছি অলরেডি এই বছর গীতবিতান যেখানে পরীক্ষাটা হচ্ছে সেখানে আমাদের কাছে বাংলার ছেলে মেয়েরা যারা জেনুইন ক্যান্ডিডেট তারা খবর দিয়েছে যে সেভেন্টি এইটটি পারসেন্ট তারা বাংলা জানে না এবং এখানকার যে অবাকালী তা নয় বোঝাই যাচ্ছে সব এই সবে এসছে টিকিট ফিকিট করে সবে এসছে কালকে নিজের রাজ্যে চলে যাবে পরীক্ষাটা দিয়ে বেরিয়ে যাবে অর্থাৎ এই বছরও এই ইউপি ইউপিবিআরের ট্রিমিনালদের টার্গেটে পশ্চিমবঙ্গের কোটার সিআরপিএফ সিআইএসএফ বিএসএফের চাকরিগুলি আমরা জানি যেহেতু এটা কেন্দ্রীয় গৃহমন্ত্রী বাঙালিকে কাঙালি এবং উই পোকা বলা অমিত শাহর মিনিস্ট্রির আন্ডারে আমরা জানি তথাকথিত যেগুলো বড়ো মিডিয়া যেগুলো চ্যানেল খুলে দেখা যায় সেগুলো এরা নিয়ে খবর করবে না তাই কিন্তু আমরা জানি যে বাঙালি যারা সংবাদ মাধ্যম যারা হয়তো শুনতে মনে হবে ছোটো ছোট চ্যানেল তারা সেই সৎসাহস দেখাবে কারণ আমরা জানি যে এই রিপাবলিক চব্বিশ ঘন্টা এদের কিন্তু সেই সৎসাহস নেই যেটা বাঙালি মালিকানাধীন ওয়েব চ্যানেল অনলাইন চ্যানেলগুলির রয়েছে আমরা বারবারের প্রমাণ পেয়েছি আগের বছরও যখন এত বড়ো একটি ডোমিসাইল স্ক্যাম যখন আমরা ফেক ডোমিসাইল স্ক্যাম যখন আমরা প্রকাশ করেছিলাম তখনও দেখেছিলাম তারাই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবছর তাই আমরা স্পষ্টভাবে পশ্চিমবঙ্গ সরকারকে পশ্চিমবঙ্গ পুলিশকে আমরা এই অভিযোগনামা আমরা জমা দিলাম ঠিক আছে কেউ এটা প্রশ্ন করতে পারেন যে একটা ডোমিসাইল ফেক কিনা এটা অন স্পট পুলিশ গিয়ে কী করে বুঝবে আমরা বলছি পুলিশ আপনি গিয়ে অনস্পট চেক করুন আসামে আসাম পুলিশ ঠিক এই কাজটাই করছে এবং আসামে তো এমনিতেও সেখানকার লোকাল ছেলেমেয়েরা উত্তম মাধ্যমও দিচ্ছে আমরা আইন এবং সংবিধানের পক্ষে আছি কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে হঠাৎ অনস্পট এটা কি করে করতে পারে একটা সহজ উপায় উপায় আমরা এই যে আমরা অভিযোগপত্র জমা দিয়েছি সেখানে আমরা লিখে দিয়েছি জাস্ট যে কোনো ক্যান্ডিডেটের আপনি মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের কোনো ক্যান্ডিডেটের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটটা আপনি দেখুন কারণ পশ্চিমবঙ্গের স্টেট ডোমিসাইল হবার জন্য এই রাজ্যে দশ বছর টানা থাকতে হয় যে মাধ্যমিক দিয়েছে বিহার বাই ইউপি থেকে বা যে উচ্চ মাধ্যমিক এইচএস ক্লাস টুয়েলভের পরীক্ষা পাশ করেছে বিহার বাই ইউপির কোনো স্কুল থেকে সে কিছুতেই সে কী করে দশ বছর কমপ্লিট করবে বাইশ তেইশ চব্বিশ বছর বয়সের মধ্যে অর্থাৎ কাছে যদি কোনো পশ্চিমবঙ্গ অফিসারের কাগজও থাকে সেই কাগজ আমরা অর্থাৎ এই কুবয় বাতলে দিয়েছি আমরা অভিযোগপত্র জমা করেছি আপনি দেখবেন এটি রিসিভ করে দেওয়া হয়েছে এবং এই সময় আইসি সাহেব উনি ভেতরে ছিলেন না আমরা সেকেন্ড অফিসারকে দিলাম উনি বললেন যে উনি পুট আপ করবেন আমরা বিধাননগর কমিশনারের এই কমিশনারেটকে এই কপিটা দিচ্ছি আগেরবার এই বিধাননগর কমিশনারেট এরিয়ার আন্ডারে আপনারা মাথায় রাখবেন বিহারের এই ক্রিমিনালরা বিহারের এই ক্রিমিনালরা আগেরবার যখন এখানে এসছিল পরীক্ষা দিতে তারা বুক ঠুকে বলেছিল আমি আরা থেকে আমি ছাপড়া থেকে মানে ওদের ভাষায় বলেছিল এবং বাঙালি জাতিকে বাঙালি জাতির নারীদের বিচ্ছিরি গালাগাল করেছিল এইখানে ওপেন তার কোনো কিন্তু এখনো এর ফলে কেউ কিন্তু সমাধান হয়নি আমরা যদি তখনও অভিযোগপত্র জমা দিয়েছিলাম আমরা কিন্তু পুলিশের ওপর চাপটি বজায় রাখতে চাই আমরা চাই না যে আমাদের গ্রাউন্ডে নেমে ওই গীতবিদান যেখানে পরীক্ষাটা হচ্ছে সেখানে আমাদের ছেলেরা চেকিং করতে শুরু করুক কিন্তু যদি এই অভিযোগপত্র জমা দেবার পরেও যদি চেকিং না হয় তাহলে বাংলা পক্ষ কিন্তু সেই অপ্রিয় কাজটি করতে বাধ্য হবে কারণ বাংলার মাটিতে বাংলার ভূমিপুত্রদের হকের চাকরি যারা দখল করবে তাদের কোনো ক্ষমা নেই চোখের সামনে এই ক্রাইমটা হবে বাংলা পক্ষ কিন্তু চেয়ে চেয়ে দেখবে না জয় বাংলা জয় বাংলা